আজকাল সোশ্যাল মিডিয়ায় বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কিন্তু টেলিগ্রাম। ম্যাক্সিমাম প্রত্যেকে কিন্তু আমরা এই টেলিগ্রাম ইউজ করে থাকি। সো এটাও কিন্তু আমার একটা কাস্টমারের টেলিগ্রাম। সো এটাকে আমি আজকে প্রিমিয়াম করব, ঠিক আছে? নর্মাল টাইপের যে আমরা টেলিগ্রাম ইউজ করি, এটাও কিন্তু সেম নর্মাল টাইপের প্রিমিয়াম। সো এটা আমি আজকে প্রিমিয়াম করবো। দেখতেই পাচ্ছ সেটিং আসার পরে এই দেখো টেলিগ্রাম প্রিমিয়াম। সো এখানে ক্লিক করার পরে দেখো উপরে দেখতে পাচ্ছ কিন্তু বছরের জন্য সাজেস্ট করছে আর মান্থ। সো আমি এখান থেকে মান্থলি ক্লিক করে এই মান্থলি প্যাকেজটা নিব। আর বড় যে উপরের প্যাকেজটা বছরের, এটা কিন্তু ইউজ করলে বা এটা কিন্তু আমরা কিনলে এটা কিন্তু আমরা একটু ছাড় পাবো। সো তারপরে দরকার নেই, আমার কাস্টমার বলেছে এক মাসের জন্য প্রিমিয়াম দেওয়ার জন্য। সো এখান থেকে আমি তাকে এক মাসের একটা প্রিমিয়াম কিনে দিব।
দিব।
নর্মাল টেলিগ্রামে কি কি সুযোগ সুবিধা আছে আর প্রিমিয়ামের সুযোগ সুবিধা কি আছে একটু সংক্ষেপে বলি। দেখো আমরা যদি কাউকে মেসেজ করি, সো সাধারণত কি মেসেজ করি, একটা মেসেজ করে লিখে পাঠাই।
সাধারণত
দেখো এখানে যদি আমরা কাউকে মেসেজ করি, দেখো মেসেজ অপশনে ক্লিক করার পরে এই যে এখানে চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু এখানে কত প্রকারের দেখো অ্যানিমেশন আছে, স্টিকার I mean, ঠিক আছে? সো এইটা কিন্তু আমরা তাদেরকে পাঠাতে পারি, আমাদের প্রিয় মানুষদের খুবই কিন্তু ইমপ্রেসড হবে তারা যদি আমরা এই অ্যানিমেশনগুলো দেখো। এখানে কিন্তু প্রোফাইলের সঙ্গে কিন্তু আমাদের অ্যানিমেশন কিন্তু ভিডিও আমরা যোগ করতে পারি।
পারি।
পরে দেখো আমাদের প্রিমিয়াম আইকনে চাপ দিয়ে দেখো প্রিমিয়াম অ্যাপ আইকন, এখানে কিন্তু প্রিমিয়াম অ্যাপ আইকনও তোমরা পেয়ে যাবা। সো একদম কিন্তু খুব ইজি আর খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এই টেলিগ্রাম চ্যানেল। দেখো এখানে কিন্তু ওয়ালপেপার ফর বোথ সাইড, এখানে কিন্তু ওয়ালপেপার সেট করতে পারবো আমরা। এখানে দেখো ফাস্টার ডাউনলোড, মানে তোমার যদি কোনো ভিডিও হয় খুব দ্রুত কিন্তু স্পিড সহকারে সেটা ডাউনলোড করতে পারবা এবং তার কাউকে পাঠাতেও পারবা।
পরে
তোমার সেটিং এ এসে প্রিমিয়াম প্ল্যানে চাপ দিলে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে কি কি সুযোগ সুবিধা থাকতে পারে। সব ডিটেলস আমি বললাম না, যদি চাও অবশ্যই কিন্তু এটা নিয়ে আমি ভিডিও করে ফেলবো। দেখো এখানে আমি কার্ডটা প্রেস করবো, কার্ডটা প্রেস করার পরে কিন্তু এটা আমার প্রসেসিং নেবে এবং এটা সাকসেসফুল হবে। এটা কিন্তু আমি এক মাসের জন্য কিনছি। যারা যারা কিনতে চাও অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা বিশেষ সহকারে এটা কিনতে পারো।
পারো।
বিজনেস পারপাস অথবা নিজের পার্সোনাল জন্য এটা কিন্তু হতে পারে খুবই গুরুত্বপূর্ণ একটা কথোপকথন। এটা কিন্তু পারচেস সাকসেসফুল করে ফেলেছি, দেখতেই পাচ্ছ পুরো কিন্তু আমার এটা আনলক হয়ে গেছে। এখান থেকে কিন্তু যা যা ফিচার আছে আমি কিন্তু সবকিছু ইউজ করতে পারবো।
কিন্তু
কিন্তু আগে ক্লিক করলে কিন্তু আমার নিচে কিন্তু টাকা শো করতো, মানে কেনার জন্য কিন্তু অপশন আসতো। দেখো এখন যদি আমি একটা যে কোনো একটা অপশনে ক্লিক করে দেখো ওকে লেখা আছে, তার মানে এটা কিন্তু অলরেডি আমার প্রিমিয়াম হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কিন্তু নিচে ওকে আসবে না, তোমাদের কিন্তু লেখা আসবে যে পারচেস করার জন্য, কেনার জন্য বলবে। কিন্তু আমার কিন্তু অলরেডি এখানে কিন্তু কেনা হয়ে গেছে, কিন্তু আমার এখানে কিন্তু ওকে লেখা আসছে। সো আমি কিন্তু এই ফিচারগুলো এখন ইজিলি ইউজ করতে পারবো। এর মধ্যে যে ইমোজি আছে ভাই মাথা নষ্ট, যা যা আছে ফিচারগুলো দেখলে মাথা নষ্ট ভাই। এটা নিয়ে কথা বাড়াবো না, কারণ এই ফিচার নিয়ে অনেক আরো অনেক সেটিং আছে, তোমরা ঘাটাঘাটি করলে ইজিলি বুঝতে পারবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো, টাটা।